বিদেশে এসে যখন ইলিশ মাছ খেতে না পাই।
আচ্ছা তোমরাই বলো, ইলিশ মাছের কি কোনো substitute হয়? মানে ইলিশ মাছের যে স্বাদ সেটা অন্য কোনো মাছে পাওয়া কি সম্ভব? এই বাহরিনে এসেছি ছ মাস হলো, তার আগে কম্বোডিয়াতে ছিলাম আরও চার, সব মিলিয়ে প্রায় সাড়ে চার বছর আমি ইলিশ মাছ খেতে পারছি না। আর ইলিশ যে আমার ভীষণ ফেভারিট মাছ, সারা বাহরিনে বাজার ঘুরে এসেছি, ইলিশ মাছ কোথাও পাইনি। কম্বোডিয়া তো ছেড়েই দাও, ওখানে ইলিশ মাছ পাওয়াও যায় না। দু ধরনের মাছ নিয়ে এসেছি, যেটাকে বলা হয় নাকি ইলিশ মাছের কিছুটা substitute করি। রান্নাগুলো করে তোমাদের সাথে শেয়ার করি যে রান্নাগুলো কেমন হলো আর ইলিশ মাছের কি কিছুটা স্বাদ পাওয়া গেল। দেখতে থাকো।
সবার প্রথমে রান্না করছি সারডিন মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে ভেজে নিলাম। তারপরে ফ্রাইং প্যানে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর এখানে হলুদ আর নুনের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষালাম। কষিয়ে তারপরে হচ্ছে একটু সামান্য জল ঢেলে মাছগুলো ছেড়ে দিলাম। পাঁচ মিনিটের মতো রেখে দিয়ে মাছটা হয়ে গেল। এই যে ইলিশ মাছের যেরকম কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা ঝাল করে সেরকম। এইবারে ট্রাই করছি হচ্ছে ম্যাকরেল মাছ।
করলাম।
ম্যাকরেল মাছটাকে আমার বর গোটাই নিয়ে এসেছে, ওটাকে আমি পিস পিস করে ছোট করে কাটলাম। কেটে ভালো করে ধুয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে তারপর এখানে হচ্ছে সর্ষের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইতে আবার কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের সর্ষের মিশ্রণটা ঢেলে দিলাম। একটুখানি হয়ে গেলে তারপর হচ্ছে মাছগুলো ছেড়ে দিলাম কড়াইতে। এবার একটু ঢাকা চাপা দিয়ে তারপর হচ্ছে সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম মাছটা।
হ্যাঁ মাম্মা,
এই মাছটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছিল। এবার খেয়ে কেমন লাগে সেটাই দেখার বিষয়। রান্না করার সময় কিন্তু ইলিশের গন্ধ আমি পাইনি যদিও সেরকম একটা। আমি ম্যাকরেল মাছও রান্না করলাম আর সারডিন মাছও রান্না করলাম। দুটো মাছই কিন্তু আলাদা আলাদা দিনে রান্না করেছি। চলো দেখি কেমন খেতে লাগলো।
দু দুটো মাছ করলাম, কিন্তু আমার ইলিশের স্বাদ পেলাম না। কোনো মাছই আর ইলিশের স্বাদ পাওয়া গেল না। ম্যাকারেলটা যাও বা একটু ইলিশের মতো লাগলো, সার্ডিনটা তো একদমই লাগলো না। যাই হোক, ইচ্ছা আছে নেক্সট ইয়ার জুলাইতে ইন্ডিয়া যাওয়ার, দেখা যাক। চলো বাই।